ঢাকা মহানগর উত্তর রুপনগর থানা বিএনপির ইফতার পার্টি ৯ মার্চ ২০২৫ অনুষ্ঠিত হল রূপনগর আবাসিক সিক্স সিজনে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং রূপনগর আবাসিক জনকল্যাণ সমিতির সভাপতি শাহ আলম মোল্লা এবং রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন ও বিএনপি নেতা আবদুল্লাহ আল মামুন এবং ছাত্রদল সাধারণ সম্পাদক ও অঙ্গ সংগঠন বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হলো এবং দেশ ও সমাজের উন্নয়নের স্বার্থে এই ইফতার মাহফিলে দোয়া পরিবেশন করা হয়। ইফতার পার্টিতে ৭ নং ওয়ার্ড বর্তমান ও সাবেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং রূপনগর থানা সাবেক এবং বর্তমান বিএনপি নেতাদের উপস্থিত দেখা যায়। এই অনুষ্ঠানে বিভিন্ন খাবারের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান শেষে নামাজ আদায় করা হয় এবং বিভিন্ন মত বিনিময় প্রকাশ করেন। দেশ ও সমাজ গড়তে একটাই এখন লক্ষ্য, দ্রুত ইলেকশন এবং দ্রুত পার্লামেন্ট প্রতিষ্ঠা করা। রিপোর্টে শাহ আলম সম্রাট, MCB TV.